আসসালামু আলাইকুম। আমি তো দুপুরে রান্না করার জন্য চলে আসছি। আমি এখানে যে মাংস, গরুর মাংস ধুয়ে নিচ্ছি, সেগুলো রান্না করব। এখানে 4 কেজি গোস্ত আছে। একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম। এখানে আমি সবগুলা মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। আমার মাংসগুলো তো ধোয়া হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ভালো করে মশলাগুলো দিয়ে দিলাম। তারপর যে এলাচ, দারচিনি, তেজপাতা সেগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপর যে গুঁড়া মশলাগুলো সেগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু আমি কমাইয়ে দিছি, কারণ এগুলো মাংস তেল উঠবে। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে জিরা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য জিরা বাটা দিয়ে দিল। আসলে আমার ভাবি মশলাগুলো দিল। এখন ভালো করে মেখে নিচ্ছে। মাংসের মধ্যে কোনো পানি দিব না, খালি হাত ধোয়ার যে পানিটা সেটাই দিয়ে দিবে। এই তো পাতিল এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকটা মাংসটা অনেক পানি ছাড়ছে, বলক এসে গেছে। এখন একটু নেড়ে দিলাম। আবারও আমি ঢাকনা খুলে মাংসটাই তো ভালো করে নেড়ে দিচ্ছি, অনেকটা পানি উঠে গেছে। মাংসের ঝোল তো পড়তেছে, আসলে পাতিলটা ছোট হয়ে গেছে। ভাবছিলাম যে আরেকটা বড় পাতিলে নামিয়ে দেব, কিন্তু খুঁজে দেখি যার বড় পাতিল নাই ঘরে। তারপর আর কি করার, এটার ভিতরে রান্না করতে হবে। ঢাকনাটা আমি কতক্ষণ খুলে রাখছিলাম, ঝোল পরে দেখি। এই তো এখন অনেকটাই ঝোল কমে গেছে। আপনি যদি ফলো দিয়ে একটা কমেন্ট করে যান তাহলে আপনার ফলোয়ার বাড়বে। এদিকটায় যেমন মাংসটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারাও আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।